আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আমরা অনেক সময় আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, যে ভিডিও দেখে আমরা কন্টেন্টটা ক্রিয়েট করি, অনেক সময় আছে আমরা ইনস্টাগ্রামে ভিডিও ফলো করি, ইনস্টাগ্রামে ভিডিও দেখে আমরা তারা যেই অভিনয় করে সেটা করি, কিন্তু ওই ভিডিওতে একটা মিউজিক থাকে, সেই মিউজিকটা আমাদের দরকার হয়।
জি ভাই।
এটা কিন্তু চলতেছে বা কিন্তু ভয়েস আছে, এটা কিন্তু ভয়েস না।
নিজের কামাইয়ের মধ্যে আর বাপের কামাইয়ের মধ্যে কি পার্থক্য কত?
এখন আমরা চাচ্ছি যে এটা ভয়েসটা রিমুভ করে
বাপের কামাইয়া কোনোদিন না খেয়া ঘুমাই নেই, কিন্তু এখন নিজে ইনকাম।
এর জন্য আপনাদের যে CapCut, জনপ্রিয় একটি CapCut যে অ্যাপসটি আছে ভিডিও এডিটরের, সেই অ্যাপসটা ওপেন করে দেবেন। এটার মধ্যে কিন্তু আপনার খুব সহজেই যে মিউজিক আছে, মিউজিকের সাথে যে ভয়েস আছে সেই ভয়েসটা কিন্তু রিমুভ করতে পারবেন। CapCut apps open করার পরে আমরা জাস্ট একটা ভিডিও এখান থেকে ইম্পোর্ট করব। এখন এই ভিডিওর ভিতরে আমরা একটা কন্টেন্ট বানিয়েছি, এখন এই ভিডিওতে আমরা মিউজিক অ্যাড করব। যার জন্য প্রথমে আমরা এই ভিডিওর যেই ভয়েস আছে সেটাকে আমরা রিমুভ করব। ভলিউমে গিয়ে জাস্ট রিমুভ করে দিলাম। ওকে, ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, সেই ভিডিও থেকে জাস্ট ভয়েসটা রিমুভ করে মিউজিকটা বসাবো। এর জন্য এখান থেকে আপনার নিচের দিকে একটা সাউন্ডের অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। উপরের দিকে এই ফাইলের আইকন দেখতে পারবেন CapCut-এর মধ্যে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটা অপশন দেখতে পারবেন extract audio from video, just এখানে ক্লিক করবেন। এই যে ভিডিওটা জাস্ট এখান থেকে নিচের থেকে extract and add audio just click করব। ক্লিক করার পরে এটা এখান থেকে অ্যাড হয়ে যাবে। জাস্ট বাজাবেন বা এখানে প্লাসের যে আইকনটা দেখতে পারবেন, জাস্ট প্লাসের আইকনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এখানে মিউজিকটা সহ কিন্তু ভয়েস সহকারে মিউজিকটা এখানে চলে আসছে।
জাহিদ,
এখন আমি যদি আপনাদের প্লে করে দেখ,
জাহিদ, নিজের কামাইয়ের মধ্যে আর বাপের কামাইয়ের মধ্যে কি পার্থক্য কত?
জি ভাই। খেয়ে ঘুমাইতে হয়।
ওকে, আপনারা শুনতে পারলেন যে ভয়েসও আছে এবং মিউজিকও আছে। এখন আমরা চাচ্ছি যে এই ভয়েসটা এখান থেকে রিমুভ করার জন্য, মিউজিকটা আমরা রাখার জন্য, এর জন্য এই মিউজিকের পরে ক্লিক করতে হবে, ঠিক আছে। এটার পরে ক্লিক করার পরে নিচের দিকে টুলসগুলো বাম দিকে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন আইসোলেট ভয়েস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এই সাইডে রিমুভ ভয়েস নামে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে
জাহিদ, নিজের কামাইয়ের মধ্যে আর বাপের কামাইয়ের মধ্যে কি পার্থক্য কত?
জি ভাই।
আসবে।
বাপের কামাইয়া কোনোদিন না খেয়া ঘুমাই নেই, কিন্তু এখন নিজে ইনকাম করতে আসা প্রায় সময় না খেয়ে ঘুমাইতে হয়।
অলরাইট, তো প্রিয় দর্শক, আমার কিন্তু অলরেডি ভয়েসটা কিন্তু রিমুভ হয়ে গেল। এখন যদি আমি আপনাদের প্লে করে দেখাই, তো আপনারা দেখতে পেলেন যে কিভাবে ভিডিও থেকে মিউজিকটা রিমুভ।